ফলগুলো তো একা একাই খাইতেছো, আমার একটা দাও, দাও, আমি দুটো নেই, দাও দাও দুটো দাও আমারে।
হুম, আরে বাবা কইছি আমি তোমরা নাও কেন
তো কি করবে?
দেখো
একা একা খাইতেছো কিসের জন্য?
একা একাই খামু।
কেন
ফল নিয়েও ভিডিও বানাচ্ছে দেখো।
একা একা এতগুলো ফল খায় কেউ?
হ্যাঁ
রাক্ষস তুমি?
না চাবাইনি না, দেখো দেখো
এবারে হেভি মশা।
তুমি কি রাক্ষস নাকি? অতগুলো ফল একা একা খাইতে আসো, কোনদিন খাওয়ায় না তোমার বাবাই?
খাওয়ার খোটা দেবো সবসময়, ঠিক আছে? আবার আটকে গেছে, আবার প্রথম থেকে শুরু।
না অবস্থা। সুভাষ শুনে শুনে হাসতেছে, দাঁড়া তোমরা দেখো
রেডি?
দেখো
একা একা এতগুলো ফল খাইতেছো, তোমার পেট ব্যথা হইব? হ্যাঁ, বাইরে বসে খাও না কোনোদিন নাকি?
এই খাওয়ার খোটা দেবা না তো, খাওয়া খাওয়া খা বেশি খাইলে ভালো হয়, তুমি যাও না, বেশি খাইলে মোটা মুখ আটকে যেতে পারো। দাঁড়াও আমি কথা সারে নি, দাঁড়াও দাঁড়াও
কথা সারাইতে সারাইতে ফল খাওয়া হয়ে দিবে, একটা তো খাই তারও খাইবে। কাজ করা যায় জীব ওরা খালি একটা খাওয়া খাও খাও খালি
বাবা তোর মা দিয়ে এখন বেশি শিখে দিতেছে।
হ্যাঁ, ওই তো তোমার কি কইলো কও, কাজ করো না খাও কও
জীবন খালি কাজ করে না, খালি খাওয়ান খাওয়ান করে দেখি করে তোমার হবে কিছু কও না।
না,
রাইস মতো খালি খায়।
মার দিকে ফোন ধরো
কি রাম মার দিকে নাকি মার
না দোষ।
না, এবার কও।
দিকে ফোন।
এই কাজ কর, খালি রাক্ষসের মতো খায়, কাজকর্ম নাই, সারাদিন খালি ফল ফল খায়, এইটা খায় এইটা খায়, মোটা মোটা হয়, হ্যাঁ খাইয়া খাইয়া।
দেখ তোমার শাশুড়ি তো
খাওয়ার খোটা দেবা না, কাজ করতে কইতেছো, না খাইলে কাজ করুম কেমতে?
তোমার শাশুড়ি আজকাল ভিডিও শুরু করছে।
বেশি খাইলে তো ভালো কাজ করতে পারবো, এর লেগে বেশি বেশি মানে বেশি বেশি কাজ করতে গেলে বেশি বেশি খাইতে লাগে, ঠিক আছে?
আর অত আমার পোলার পয়সা নাই, অত সারাদিন খাওয়া,
কম কম খাই, কম কম খাম, কম কম কাম করুম, বেশি বেশি কাম বেশি বেশি কাম করুম।
খালি সারাদিন
এত কম কম খাই এত বেশি বেশি কাম করতে পারবো না, এনার্জি কমে যাবো না, না খাইলে শরীর থেকে এনার্জি পাবো। তোমার হয় নাই? তুমি এতক্ষণ ধরে রাখো ফোনটা, কইছি না একটুখানি একটুখানি করবা, কতক্ষণ হয়ে গেছে গা, তাও ফোন বন্ধ করে না,
খালি খাই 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 করে সারাদিন।
আবার চালিয়ে রেখেছো।
সারাদিন। এই খাইলে কতটি ভাত, এই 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 খাইলে গোলা রুটি, আবার খাই কতটি ফলের ঝুড়ি লইয়া বইছে, পয়সা পাইছে, ঢালা পয়সা।
ও এগুলো সবই করবা? পয়সা না থাকলে খাই কও তো, এই যে তোমার এত ভালো কাজ করতেছি, না খেলে করুন কেমতে? হ্যাঁ, তারপর কম কম খামো, শরীর খারাপ করে যাবো, তারপর বিছনায় পড়ে থাকুন, তারপর কে দেখবো, তখন তো আরো বেশি যাবো, খাওয়ার থেকে তো ডাক্তারের কাছে বেশি যাবো, তাহলে ডাক্তারকে দিয়ে কি লাভ? তাহলে নিজে নিজে খামো তাই ভালো, নিজের শরীরও ভালো থাকবো, মনে ভালো থাকবো, শরীরও ভালো থাকবো, কামও বেশি করতে পারবো, সবকিছু বেশি বেশি করতে পারবো।
দিদার গোটর ফাঁকা হয়ে যাবে খেতে খেতে।
এক শ্বাসে কতগুলো কথা কইলে।
এটা তো কোনো কথা।